আগে একটা সুন্দর প্রবাদ পড়ছিলাম যে গাছ লাগাও পরিবেশ বাঁচাও। এই গাছ লাগাও পরিবেশ বাঁচার সাথে সামগ্রিক একটা অর্থ প্রকাশ করে, যেমন পরিবেশের সাথে পশু পাখি আছে, প্রাণী আছে, সবাই উপকৃত হবে। তাই পরিবেশ বাঁচলে মানুষও সুন্দরভাবে থাকতে পারবে। কিন্তু মানুষ এত কিছুর চিন্তা করে না, মানুষ চিন্তা করে শুধু মানুষের জন্য, যে কে বাঁচলো কে মরলো এগুলো নিয়ে মানুষ ভাবতে পারে না। তো মানুষের এই সহজ কথাটাকে আরও বেশি সহজবোধ্য করার জন্য স্বার্থপর হয়ে যাওয়ার কারণে দেখা গেছে কি মানুষ এখন গাছ লাগাচ্ছে না। একটা গাছ বলা আছে যে একটা গাছ কাটলে দশটা গাছ লাগাও, কিন্তু এখন মানুষ দশটা গাছ কাটে একটা গাছও লাগায় না। যার কারণে এই এই পরিবেশ যে বিপর্যয়, যার আমরা এভাবে প্রতিদিনই নাজেহাল হচ্ছি। তো আমার কথা হচ্ছে কি ভাই, এই গাছ লাগাও পরিবেশ বাঁচাও বাদ দিয়ে এখন আমার কথা এককভাবে চিন্তা করো যে তুমি যদি একটা গাছও না লাগাও, একটা গাছও তুমি যদি না লাগিয়ে থাকো, না লাগাও, তাহলে তুমি তো বাঁচবা না। একটা কথা চিন্তা করে দেখো ভাই, এই কোভিড নাইন্টিনের সময় যে কী পরিমাণ সামান্য কিছু অক্সিজেনের জন্য কি পরিমাণ কষ্টে ছিলাম, কত টাকা যে তোমার খরচ হয়েছে, তুমি কি একটা বার কল্পনা করছো? হাসপাতাল হাসপাতালে দৌড়াইছো বা অক্সিজেন পাও নাই, অক্সিজেনের উপরে অনেকে মারা গেছে। তো যদি তুমি গাছ লাগাইতা, সঠিক পরিমাণ অক্সিজেন থাকতো, তাহলে কি তোমার এরকম সমস্যাটা হতো? যাই হোক, তুমি একটাবার চিন্তা করে দেখো যে তোমার বাড়ির পাশে, তোমার আঙ্গিনায়, তোমার উঠোনের পাশে, তোমার জঙ্গলের পাশে যে গাছগুলো আছে, এটা কি পরিমাণ তোমাকে অক্সিজেন দিচ্ছে বিনা লাভে, বিনা স্বার্থে। তুমি একটাবার কল্পনা করে দেখো বিধাতা কত সুন্দরভাবে সৃষ্টি করছে। তো গাছ কাটো, ভালো কথা, একটা গাছ কাটলে দশটা গাছ লাগাও, এই নিয়ম অনুযায়ী শুরু করে দাও ভাই। পরিবেশের কথা বাদ দাও, অন্য প্রাণীর কথা বাদ দাও, নিজেদের কথা চিন্তা করে হলো তো, নিজের ভবিষ্যতের কথা চিন্তা করে হলো, পরিবেশ বাদই দিলাম, নিজেদের কথা চিন্তা করো, নিজেদের সামগ্রিক কথা চিন্তা করো, নিজেদের জীবনের কথা চিন্তা করে হলেও গাছ লাগানোর চিন্তা করো, গাছ লাগানোর মাথায় আসো। ভাই বারবার বলতেছি, ছোট হোক বড় হোক, বাড়ির ছাদে কিংবা টবে, বারান্দায়, যেখানে পারো ছোট গাছ বড় গাছ যা ভালো লাগে তাই লাগাও। যেখানে যেটা সামঞ্জস্যপূর্ণভাবে রাখা যাবে, যেখানে রাখলে তোমার সৌন্দর্য বর্ধন হবে, যতটুকু জায়গা পাও, হয়তো ফলের গাছ লাগাও, নাহলে সবজি গাছ লাগাও, উদ্ভিদ লাগাও ভাই, সবুজ সবুজ উদ্ভিদ, সবুজ রূপায়ণ করো, সবুজ উদ্ভিদ রূপায়ণ করো, সবুজে পরিপূর্ণ হোক পৃথিবীটা। তাহলে দেখবা যে তোমার ভবিষ্যৎ, আমাদের ভবিষ্যৎ সুন্দরভাবে দিনাতিপাত করতে পারবে। আল্লাহ হাফেজ।